প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম। অনেকেই ভাবতেছে যে ইসমাইলের বাড়ির কাম বন্ধ দিলছি, তাই আমি বাড়ির কাম যে কে লাগে বন্ধ দিছি বিস্তারিত আলাপ আজকে আপনারা শোনাইবো। আসলে কি ভাই জানুন, এই যে এলাকাটা এটা কিন্তু নামা এলাকা, একবারে থল, ঠিক আছে? এই যে বর্ষাকাল গেছে বিশাল funny আসিল, এই ফানির জন্য আমি ইট বালু সিমেন্ট রড কোনো কিছু আনবার পাইছি না। যাই হোক, ওহন বর্ষা চলে গেছে, হ্যাঁ, শুকনার সিজন আইতাছে, আবারও আমি বাড়ির কামও হাত দিছি, এই যে মিস্ত্রির কাজ করতেছে। অনেকেই ভাবতেছে যে মনে হয় ইসমাইলের টিয়া পয়সা শেষ, বাড়ির কাম মনে হয় আর করতো না। না রে ভাই, টিয়া পয়সা আছে, কিন্তু আমি বাড়ির কাম বিঘা দিয়েছিলাম, গাড়ি ঘোড়া আয় না, রাস্তাঘাট খুবই খারাপ। তো যাই হোক, দুতলা মনে করুন কমপ্লিট করে আলছি, তখন আমি উপরের তালার কাজ ধরতাছি, সবাই রে দেখায়াম, সবাই আমার সাথে আসছেন।
দোতলা কই কমপ্লিট হলো ইসমাইল ভাই? দোতলা কমপ্লিট হয়েছে না, মানে ছাদ কমপ্লিট হয়েছে।
না, আমার কাজই তো ভাই এরকম, মানে ছাদ কমপ্লিট করতেছি, পরে রাতের কাম তো বেশি কষ্ট না, 4-5টা মিস্ত্রি আনিয়ে একদিন করে কাম করলে
বা এই যে সিঁড়িগুলো, এগুলা তো সফলতার সিঁড়ি না?
এটি তো সফলতার সিঁড়ি। আপনারা যদি চান তাহলে আরো উপরে উঠাই, আমি এই যে একতলার মধ্যে উঠছি,
একতলা হয়েছে না ভাই, অর্ধেক তলা।
এই যে আরেক তলার মধ্যে উঠতে পড়ছি, ঠিক আছে? এই যে দেখুন আরেক তলার মধ্যে উঠতে পড়ছি আমি। আপনারা কি চান যে ইসমাইল আরো উপরে উঠতো? যাই হোক, আমি আরো উপরে উঠতেছি। প্রিয় দর্শক, আর তো কুলাইতেছে না জানে, তারপরে উপরে টানে আমারে, ঠিক আছে? তো এটা সিঁড়ি নাই কে, কিভাবে আমি এনে উঠি? আচ্ছা, লোহা আছে, লোহার মধ্যে ফাড়া দিলে খুবই সমস্যা, তো এটা সিঁড়ি নাই যেহেতু ময়দা উড়ন লাগবো।
না, আর উপরে ওঠার দরকার নাই ভাই।
হ্যাঁ না, অনেকে কই ইসমাইল খালি উপরেই উঠতে থাকবো আস্তে আস্তে।
না, জীবনে ভাই বহু উপরে উঠছেন। এখন বাড়ি আর কয়দিন লাগবো?
ভারী ভাই, এখন বর্তমানে শুকনার সিজন, ঠিক আছে? কেচ্চা কাম করতেছি, সবাই দোয়া করবেন আগামী 3 মাসের মধ্যে আমার বাড়িটা কমপ্লিট করে এলাম, যদি আল্লাহ রহমত করে।
রেগুলার কাম করবো।
আর একটা কথা কি জানুন, এই যে নামার মধ্যে বাড়ি আমি আউলে বইছি, লোহা কিন্তু পাওয়া, এটার মধ্যে প্রচুর পরিমাণ মাটি কাটন লাগবো, ঠিক আছে? গেট বানানি লাগবো, মাটি কাটন লাগবো, বাউন্ডারি করন লাগবো, অনেক কাজ।
বা আর একটা কথা, এই আশেপাশে জমিগুলা কার?
এই খেত আমার, সেই খেত আমার, সেই খেত আমার, হ্যামরেডটা আমার, এর হ্যামরেডটা আমার, মানে এনটা যা দেখতেছেন খেত সব দিয়ে আমার, এনটা যা দেখতেছেন ব্যাগ আমার।
এগুলাও? আর এই পাশে কতটুকু আছে? এক কোরের মতো।
এই বন্ধের মধ্যে মনে করুন অর্ধেক জমি আমার।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক, এগুলো আপনাদের ভালোবাসায় আমরা কিনছি। আমার বা
না না, এটা আমি কি কই, আমি এটা তো আমার ভক্তবিন্দু যারা আছে উত্তর ময়মনসিংহের মাধ্যমে আপনারা কোনছেন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ইসমাইলে কিন্তু শুরু করছেন।
শুরু করছে।
এই যে আমি বেহার আগে শুরু করিয়া এখন যদি আমি
ভাই আরেকটা কথা, ফেসবুকে অনেকদিন ভিডিও বানান নাই, এখন আবার ভিডিও আপনার দেখা যাচ্ছে।
হ্যাঁ ভিডিও বানাইছি না দেখে লাগে এটারও কারণ আছে, কারণ ফেসবুকে ইদারিং মানে ভাই আমি ভিডিও মনে করুন 30 লাখ মানুষে দেখে, ঠিক আছে? আমরা টিয়া দে কত জানুন?
কত?
মাত্র 2000 টিয়া দে। 30 লাখ মানুষের ভিডিওটা দেয়, 2000 টিয়া দে,
2000ও দেয় না ভাই, ডলার তো আমি চেক করি $5, $3।
ঠিক? তো এরকম টেহা দেয় দেখি আমি মাঝখানে কিন্তু ভিডিও বানানি কাম ছাড়িয়ে দিয়েছিলাম।
এখন কি ইনকাম ঠিক হয়েছে?
আর এখন বর্তমানে 2 সপ্তাহ ধরে ভাই যদি 30 লাখ মানুষের ভিডিওটা দেখে তাহলে আপনি $200 কামাই করতে পারবেন,
হ্যাঁ, এখন তো ইনকামটা ঠিক হয়েছে।
ঠিক আছে?
তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে কি বলবেন?
যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন সবাইকে কই মন দিয়ে আপনারা কাজ করুন। ফেসবুক কিন্তু আগের মতন ইনকাম বাড়াইয়া দিচ্ছে, ঠিক আছে? হেলা আলসি করবেন না ভাই, আপনারা মন দিয়ে কাজ করুন। অবশ্যই আগে যে কামাই করতেন এখনো বর্তমানে কিন্তু এই কামাই দিতেছে।
আচ্ছা ভাই আরেকটা প্রশ্ন, এই যে এনে রড রাখছেন, এই রডগুলা কেন?
এই রডটি যদি আমার ভক্তবিন্দু কয় ইসমাইল তুমি আরো উপরে উঠাও, তাহলে আমি এটিতে মনে করুন কাজ চালাই আরো উপরে উঠতাম।
জি জি, মানে রড রাখিয়ে দিয়েছেন মানে আরেক তলা করা যাবে, কিন্তু আমি চাচ্ছি যে এনে একটা ছাতা করার লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ, এখন যদি কই যে না এনই শেষ করবান, তার মানে এন একটা ছাতা।
এনো ভাই গ্রাম না তো, গ্রাম তো এনে শেষ করে দেওয়া উচিত।
আচ্ছা ঠিক আছে, যদি ভক্তবিন্দুরা কয় ইসমাইল ভাই আর উড়ন লাগতো না আপনি,
এনো আরেকটা রুম করে ফেলবেন।
ঠিক আছে, এনে একটা রুম অবশ্যই করন লাগবো, কারণ ছাদে তো ছাতা থাকবো, যদি মেঘ বৃষ্টি আয়, হ্যাঁ, তারপরে যাতে আমি রুমটার মধ্যে গিয়ে উঠবার পারি, ঠিক আছে? তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও ইদারিং কিন্তু খুব সে ভিডিও দিতেছি, আপনারা মন দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর
আমরা পুরা টিম কিন্তু একত্রিত হয়েছি, আবার সবাই একসাথে ভিডিও বানাচ্ছি। ইসমাইল বই enamul hasan পেজটা অবশ্যই ফলো দিবেন। সবাইকে জুমা মুবারক, আল্লাহ হাফেজ জানাবেন।
হগলে ভাই জুমাটা পরে আইছি, ঠিক আছে? যা কইছি এক বিন্দু মিথ্যা কথা কইছি না, কইলাম না এই খেত আমার, এই খেত আমার, এই খেত আমার, আসলেও কিন্তু খেত এটি আপনার আর এমবি খরচ করে রাখছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আমিও দোয়া করি।